ঘাটের নিকটের জনবসতি এলাকা জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই এলাকাগুলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা উঁচু স্থানে বসবাস করেন, সেখানে সরে যাওয়ার জন্য প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে। একটি জরুরি ঘোষণা, বন্যা পরিস্থিতি এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে আগরতলা শহরের কিছু এলাকা, যেমন জয়পুর আরসিসি ব্রিজ থেকে বেইলি ব্রিজ, বটতলা মহাশ্মশান ঘাটের নিকটের জনবসতি, দক্ষিণ জয়নগর প্রভৃতি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই সকল এলাকাগুলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন অথবা প্রতিবেশী যারা উঁচু স্থানে বসবাস করেন, সেখানে সরে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
ভগবানও বুঝে না।
হ্যাঁ, আমি দাঁড়াই শুধু অবস্থা দেখে আমি সাতটা, আমি না তো না, আমাদের সাতটায় জল।
কালকে থেকেও জল বাড়ছে।
হ্যাঁ।
মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকার?
এখানে তো অনেকেই আমার বোনের শালি বাড়ি আছে, তারা তো অন্যখানে গিয়েছে, এরা ওই থাকতেছে।
আচ্ছা।
এবং ঘরে তো জল উঠে গেছে, এখানে তো ম্যাক্সিমাম লোকের জল উঠে গেছে।
আচ্ছা।
আর ওইদিকে জল টল তো আমি দেখতেছি চারদিকে তো প্রচুর ক্ষতি হতেছে এবং শরণার্থী আছে প্রচুর।
আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে বা বসবাস করছেন?
প্রায় তো জন্ম থেকে এখানে জন্ম।
কত বছর হবে?
তো প্রায় 50।
আচ্ছা, এমন দেখেছেন?
না, এমন না, আমি দেখছি না। এত বড় আমার দেখা গেছে।
ওই যে একটু এনে, এনে।
ডিভাইডার আছে না?
ডিভাইডারের উপরে নেই। ডিভাইডারটা আপনাদের এটার উপরে নেই।
ওই, এই জায়গাটা, এই দাঁড়াইছি, জায়গাটা তো।